শিক্ষার্থী বন্ধুরা, ইত্যাদি স্কুলে সবাইকে আবারও স্বাগতম। আজ আমরা আবারও একটি জ্যামিতি নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের 13 নম্বর এবং নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 15 নম্বর উপপাদ্য, 120 পৃষ্ঠাতে এটা আছে। এটি নিয়েই আজকে আমাদের আলোচনা। তো আমরা উপপাদ্যটি একটু খেয়াল করি। ত্রিভুজের দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও দৈর্ঘ্যে তার অর্ধেক। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এবি বাহুর মধ্যবিন্দু ডি এবং এসি বাহুর মধ্যবিন্দু ই, ডি আর ই যোগ করা হয়েছে। খেয়াল করি, বিশেষ নির্বাচনে সেটি লেখা হবে। মনে করি এবিসি ত্রিভুজের এবি ও এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি ও ই যোগ করা হয়েছে এবং প্রমাণ করতে হবে যে ডি সমান হাফ বিসি এবং ডি সমান্তরাল বিসি। এখানে প্রশ্নে তাই বলা হয়েছে। তৃতীয় বাহুর সমান্তরাল সংযোজক সরলরেখা অর্থাৎ ডি, আর তৃতীয় বাহুর সমান্তরাল, তৃতীয় বাহু হয়েছে বিসি এর সমান্তরাল অর্থাৎ ডি সমান্তরাল বিসি, এবং এই ডিটা হবে বিসি এর অর্ধেক, সেটা আমাদেরকে দেখানো লাগবে। তো এই প্রমাণ করতে গেলে আমাদেরকে অঙ্কন করতে হবে। সে অঙ্কনটি দেখো করা হয়েছে, ডি এর সমান করে ইএফ আঁকা হয়েছে এবং সিওএফ যোগ করা হয়েছে। এখন আমরা প্রমাণ করব। প্রমাণের শুরুতে আমরা দুইটা ত্রিভুজ নির্বাচন করি, ত্রিভুজ এডিই ও ত্রিভুজ সিইএফ। এই দুটি ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করব। তো এই দুটো ত্রিভুজ সর্বসমতা প্রমাণের ক্ষেত্রে একটি সত্য মেনে চলবে, সেই সত্যটি হচ্ছে বাহু কোণ বাহু। তো আমরা দেখি কিভাবে সেটা মেনে চলে। ত্রিভুজ ADE ও ত্রিভুজ সিইএফ এ এই সমান, এই যে এই সমান সি, কারণ কি? কারণ ই হচ্ছে এসি এর মধ্যবিন্দু, সুতরাং আমরা বলতেই পারি এই সমান সি। তাহলে দুই ত্রিভুজের দুইটি বাহু সমান দেখালাম। এবার আমরা লিখতেই পারি ডি সমান ইএফ, কারণ ইএফ আর ডি এই দুটো সমান করে আঁকা হয়েছে, তাই না? ডি এর সমান করে ইএফটা অঙ্কন করা হয়েছিল, তাহলে অবশ্যই বলতে পারি ডি সমান ইএফ, সেটা এখানে লেখা হয়েছে অঙ্কন অনুসারে। এবং অন্তর্ভুক্ত কোণ AED সমান অন্তর্ভুক্ত কোণ লেখা যায় CEF, কারণ এই কোণটি AED এবং কোণ এই যে CEF, এই দুটি কোণ কিন্তু বিপ্রতীপ কোণ।
বিপ্রতীপ কোণ। তাহলে আমরা দেখলাম অন্তর্ভুক্ত কোণ, অর্থাৎ এই এবং ডি বাহুর অন্তরে কোণ আছে AED এবং সি এবং EF বাহুর অন্তরে কোণ আছে CEF। এই দুটি কোণ কিন্তু পরস্পর সমান, কারণ এরা হচ্ছে বিপ্রতীপ কোণ। তাহলে আমরা দেখলাম বাহু কোণ বাহু উপপাদ্যটি অনুসারে এখন আমরা ত্রিভুজ দুটিকে সর্বসম বলতে পারি। AED ত্রিভুজ ADE এবং ত্রিভুজ CEF, এই দুটি ত্রিভুজ কি হলো? সর্বসম হয়ে গেল। ত্রিভুজের ক্ষেত্রে আমরা ADE বললে ADE বলতে পারি, AU বলতে AEDU বলতে পারি, DAEU বলতে পারি, কোনো সমস্যা নাই, এটা খেয়াল রাখবো। তো তাহলে আমরা দেখলাম বাহু কোণ বাহু উপপাদ্য অনুযায়ী এই ত্রিভুজ দুটি সর্বসম দেখানো সম্ভব হয়েছে। তাহলে আমরা বলছি দুটি ত্রিভুজ সর্বসম। আর যেহেতু দুটি ত্রিভুজ সর্বসম হয়েছে, সেহেতু আমরা জানি এই ত্রিভুজের অনুরূপ কিছু এই ত্রিভুজের অনুরূপ কিছু সমান লেখা সম্ভব, সেটা এখন আমরা লিখব। তাহলে আমরা লিখছি AD সমান CF। কি লিখলাম? AD সমান CF। আসলে AD সমান CF লিখলে কিন্তু আমরা লিখতে পারবো BD সমান CF, কারণ কি AD আর BD কিন্তু সমান, কারণ ডি হচ্ছে AB এর মধ্যবিন্দু। তাহলে আমরা লিখি BD সমান CF কিন্তু লেখা হয়েছে, BD সমান CF, BD সমান CF। আরো একটা বিষয় আমরা দেখি, এই ত্রিভুজ ADE এর DAE এই কোণটা এবং ত্রিভুজ CEF এর ECF এই দুটি কোণ কিন্তু সমান আমরা লিখতে পারি, যেহেতু সর্বসম আমরা আগে প্রমাণ করেছি। তাহলে এই কোণ এবং এই কোণ আমরা সমান লিখতেই পারি, লেখা হয়েছে। তো এই দুটি কোণ যেহেতু সমান, অর্থাৎ দিয়ে আমরা লিখতে পারি BAC, আমরা লিখতে পারি BAC, কারণ কোণের কোনো পরিবর্তন হয় না, কোণ এই থাকে। আবার ECF এর পরিবর্তে আমরা লিখতে পারি ACEF, sorry ACF, কারণ সেই ক্ষেত্রে এই কোণের কোনো পরিবর্তন হয়নি, সেহেতু আমরা এটা লিখতে পারি। এখন দেখি এই দুটি কোণ BAC এবং ACF, এই দুটি কোণ কিন্তু AC ছেদকের বিপরীত পাশে অবস্থিত। AC কে কেন ছেদক বলছি? কারণ AB কে এবং CF কে কিন্তু AC ছেদই করেছে, দেখছো?
তাহলে আমরা বলছি যে এই ছেদকের বিপরীত পাশে এই দুটি কোণ যেহেতু সমান হয়েছে, সুতরাং এই সমান দুটি কোণকে আমরা অবশ্যই একান্তর কোণ বলতে পারি। আর একান্তর কোণ যদি সমানই হয় তাহলে অবশ্যই আমরা ওই যে দুটি বাহুকে এসি বাহু ছেদ করেছে, অর্থাৎ এবি বাহুকে এবং সিএফ বাহুকে এসি যে ছেদ করেছে, তাহলে এই দুটি বাহুকে আমরা কি বলতে পারি? সমান্তরাল বলতে পারি। তাহলে আমরা বলতেই পারি এবি সমান্তরাল সিএফ। তাই দেখো লেখা পরবর্তীতে ওইটাই লেখা হবে, সেটা আমরা আসি খেয়াল করি, খেয়াল করো। হ্যাঁ, এই যে দেখো কিন্তু এটা একই ছেদকের বিপরীতে অবস্থিত একান্তর কোণ, সুতরাং আমরা লিখতে পারি এবি সমান্তরাল সিএফ। এই যে লেখা হয়েছে এবি সমান্তরাল সিএফ। আর এবি যদি সিএফ এর সমান্তরাল হয় তাহলে অবশ্যই বিডি সিএফ এর সমান্তরাল হবে, তাই লেখা হয়েছে বিডি সমান্তরাল সিএফ। তো পূর্বে আমরা পেয়েছিলাম বিডি সমান সিএফ, আর এখন পেলাম বিডি সমান্তরাল সিএফ। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল হয়, সেক্ষেত্রে আমরা এখন লিখতে পারি তাহলে ডিবিসিএফ একটি সামান্তরিক। তাহলে এটা আমরা লিখতে পারি ডিবিসিএফ একটি সামান্তরিক। তো যেহেতু ডিবিসিএফ একটি সামান্তরিক, সেহেতু আমরা এটুকু লিখতে পারবো, সেটা হচ্ছে ডিএফ সমান্তরাল বিসি, কারণ সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল হয়, তাহলে আমরা ডিএফ সমান্তরাল বিসি লিখতে পারি। তো ডিএফ যদি বিসি এর সমান্তরাল হয় অবশ্যই ডিই তাহলে বিসি এর সমান্তরাল হবে, তাই লেখা হয়েছে ডিই সমান্তরাল বিসি। এবং আমরা আরেকটা কথা লিখতে পারি ডিএফ সমান বিসি, কারণ সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল, সেহেতু আমরা ডিএফ সমান বিসি লিখতে পারি। আর ডিএফ কে লিখতে পারি ডি যোগ ইএফ, এবং এই ইএফ এর পরিবর্তে আমরা কিন্তু লিখতে পারি ডি, কারণ ডি আর ইএফ কিন্তু পরস্পর সমান। তো প্রমাণের স্বার্থে আমরা প্রমাণের দিকে ধাবিত হচ্ছি, যার কারণে ইএফ এর স্থলে আমরা ডি লিখলাম। তাহলে 2DE সমান বিসি হবে এবং ডি সমান হাফ বিসি হবে। দেখো আমাদের প্রমাণ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। ডি সমান্তরাল আমরা বিসি লিখলাম এবং ডি সমান হাফ বিসি লিখলাম। এটি আমাদের প্রমাণের বিষয় ছিল, তো সেটি এখন সর্বশেষ লেখা হয়েছে। সুতরাং ডি সমান্তরাল বিসি এবং ডি সমান হাফ বিসি প্রমাণিত। তো দেখো এই জ্যামিতিটি প্রমাণের ক্ষেত্রে আমাদের কয়েকটি পূর্ব জ্ঞান আমাদের দরকার ছিল। সে পূর্ব জ্ঞানের একটি ছিল বিপ্রতীপ কোণ সমান, এই ধারণাটি আমাদের থাকা দরকার ছিল। তারপরে আরেকটি ধারণা আমাদের থাকা দরকার ছিল, সেটি হচ্ছে সর্বসমতার শর্ত, অর্থাৎ বাহু কোণ বাহু সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়।
সর্বশেষ আরও একটি ধারণা আমাদের জানার দরকার ছিল, সেটি হচ্ছে দুটি বাহু যদি সমান্তরাল হয় এবং তাদের যদি একটি ছেদক থাকে তাহলে ছেদকের বিপরীত পাশে উৎপন্ন কোণ দুটিকে একান্তর কোণ বলে, আর একান্তর কোণ দুটি যদি সমান হয় তাহলে ওই দুটি বাহু পরস্পর কি হবে, সমান্তরাল হবে। সেই ধারণাটাও কিন্তু আমাদের এখানে দরকার ছিল। আরও একটা ধারণা আমাদের দরকার ছিল, সেটি হচ্ছে যে সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল হয়। তাহলে এই ধারণাগুলো যদি আমাদের ভালোভাবে থাকে তাহলে কিন্তু যে কোনো জ্যামিতি আসলে প্রমাণ করা খুব সহজ হয়ে যায়। তো সবাইকে আবার ধন্যবাদ জানাই ইত্যাদি স্কুলের সাথে থাকার জন্য। তো ভালো লাগলে ইত্যাদি স্কুলের এই ভিডিও টিউটোরিয়ালটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং এই ভিডিও টিউটোরিয়ালটির সাথে থাকার জন্য, ইত্যাদি স্কুলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ করছি।